আজকের এই গরমের জন্য এরকম একটা আইসক্রিম রেসিপি শেয়ার করব, যেটা কিনা কোনো নামি দামি ব্র্যান্ডের নয় অথবা কোম্পানির নয়, তবে এই আইসক্রিমটা দেখলে বা খেলে মনে পড়ে যাবে সেই ছোটোবেলায় স্কুল গেছে যে মামাদের কাছ থেকে অল্প দামে আমরা একদম মানে ছুটে গিয়ে এই আইসক্রিমগুলো খেতাম। তো সেইগুলা খাওয়ার পরে একদম মনে পড়ে যাবে যে আমি আজকে ছোটোবেলার যে স্কুল গেটে আইসক্রিম খাচ্ছি ওইগুলাই কিন্তু খাচ্ছি। তো এগুলো কিন্তু একদম সহজভাবে আমি বানিয়ে দেখাবো, আর মাত্র লাগবে হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ। তো চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। চলুন দেখে আসি কীভাবে এই আইসক্রিম রেসিপিটা তৈরি করছি। তো সেই জন্য এখানে আমি আজকে বানাচ্ছি নারিকেল আইসক্রিমটা। তো এখানে নিয়ে নিচ্ছি নারিকেল, আর এই নারিকেলটা কিন্তু ফ্রোজেন করা ছিল। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, অর্থাৎ বাদাম, কিশমিশ। আপনাদের হাতের কাছে না থাকলে এগুলো কিন্তু না দিলে হবে, শুধু নারিকেল দিয়ে কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে নেওয়া যায়। তো তারপরে এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি, মিষ্টিটা বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে দিচ্ছি হাফ কাপ এখানে গুঁড়া দুধ, আর দিয়ে দিব এখানে আগে থেকে জাল করে রাখা এখানে হাফ কাপ দুধকে আমি আধা কাপের মতো করে নিয়েছি। তো দুধটাকে কিন্তু জাল করে ঘন করে নিতে হবে, নিয়ে তারপরে মানে ফ্রিজে রেখে ডিপ করে নিতে হবে। তো আর কিছুটা আমি এখানে এক চিমটির মতো লবণ দিয়েছি, দিয়ে তারপরে এই যে এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাইলে ডালগুটনি দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। তো তারপরে এই যে ব্লেন্ডার করে নেব। আর এই আইসক্রিমটা বানানোর পরে এরকম একটা টেস্টি লাগে, আর এরকম এরকম গরমে যদি এরকম এক পিস আইসক্রিম খাওয়া যায় তাহলে তো আর কি বলবো, মন প্রাণ এত ঠান্ডা হয়ে যায়। আর মনে পড়ে যায় সেই ছোটোবেলার মামাদের কাছ থেকে কেনা 5 টাকা 10 টাকা করে সেই আইসক্রিমগুলা যে খেতাম ওইগুলার কথা। তো এই যে আমার মানে ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন আমি এখানে মোল্ডে সেট করে নেব আইসক্রিমটা। তো সেই জন্য ঢেলে নিচ্ছি। আর এই আইসক্রিমটা কিন্তু প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দিতে হবে, এতে করে কিন্তু আইসক্রিমটা মানে একদম পারফেক্ট সেট হয়ে যাবে। তো আর এই আইসক্রিমটা কিন্তু ফ্রিজে মানে একদম ডিপ ফ্রিজেই রাখতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা একদম ডিপ হবে। তো এই যে আমি এখানে আইসক্রিমের কভারগুলো দিয়ে দিচ্ছি, তো দিয়ে এই পর্যায়ে আমি ডিপে রেখে দেব। তো আর এই কাজটা কিন্তু যাদের এই মোল্ডগুলো নেই তারা কিন্তু যে কোনো চায়ের কাপে অর্থাৎ গ্লাসে, ছোট ছোট গ্লাসগুলো থাকে ওগুলোতে দিয়ে চামচ রেখে দিলেই কিন্তু ওই গ্লাস থেকে মোল্ড আউট করে নিয়ে খেলে পুরো আইসক্রিমের মতনই লাগবে, কোনো সমস্যা হবে না। তো এই যে ফিরে এলাম 8 ঘন্টা পর। এই যে আমার আইসক্রিম সেটগুলো মানে আইসক্রিমটা সেট হতে প্রায় 8 ঘন্টা সময় লেগেছিল। তো এখন আমি এই মোলটাকে প্রায় 2-3 মিনিটের জন্য পানিতে রেখে দেবো। আর তারপরে এই যে আইসক্রিমটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর এই যে দেখতেই পারছেন আইসক্রিমটা কি যে পারফেক্ট হয়েছে। আর এই গরমে এখান থেকে একটা আইসক্রিম খাওয়ার পরে আমার মন প্রাণ তো একদম ঠান্ডা হয়ে গেল। আর মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা যে আমরা ছোটোবেলা কতই না স্কুল গেট থেকে 5 টাকা 10 টাকা করে এরকম আইসক্রিমগুলো খেতাম। তো আজকের এই আইসক্রিমটা কিন্তু একদম ঘরোয়াভাবে অল্প উপকরণে অল্প টাকা খরচ করে বানিয়ে নিয়েছি। আর এই গরমে একদম মন প্রাণ ঠান্ডা করার মতো একটা আইসক্রিম বানিয়ে নিয়েছি। তো চাইলে এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানাতে পারেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন।
আর ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা নতুন চাইলে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম সিম্পল রেসিপি পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটাকেও ফলো করে নেওয়ার অনুরোধ থাকবে। তো আজকের এই ভিডিওর এ পর্যন্ত যারা আমার পাশেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।